আরে বাবা, অমৃত পান করলে তো অমর হওয়া যায়, কিন্তু হরিনাম যদি কৃষ্ণ রসামৃত হয় তাহলে যারা নাম করে তারা তো অমর। কিন্তু অমর হচ্ছে না কেন? বলে মরতে আসে সবাই মরতে। এই যে বাবা মানব দেহ নিয়ে আমরা এই ধরাধামে এসেছি, এর আগে অনেকবার এসেছি মা, কতবার এসেছি গো? 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ, পেয়েছি সাধের মানব জন।
সাধের মানব মানব জন।
84 লক্ষ বারই পৃথিবীটাকে আমরা ভ্রমণ করেছি। স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি যা আমি আমার চারিপাশে দেখতে পাই সবকিছুই আমি একদিন ছিলাম। না জানি কত কাকুতি মিনতি, কত নিবেদন আবেদন করে এমন সুন্দর মানব দেহ আমরা লাভ করতে পেরেছি। ওমা, যারাই মর্তধামে জন্ম নেবে, সে পিঁপড়ে হোক, বাঘ হোক, মানুষ হোক, গাছ হোক, যাই হোক, তাকে কিন্তু মৃত্যুবরণ একদিন করতেই হবে। তাহলে হরিনামকে যে কৃষ্ণ রসামৃত বলছে, অমৃত মানে তো অমর, তাহলে আমরা অমর হব কোথায়? বলছে যারা কৃষ্ণ রসামৃত পান করবে তাদেরকে এই মর্তধামে মরার জন্য বারবার আসা যাওয়া লাগবে না। জন্ম নিচ্ছি মরে যাচ্ছি, জন্ম নিচ্ছি মরে যাচ্ছি, এই যে জন্ম মৃত্যুর খেলা, এই খেলায় তোমাকে আর খেলতে হবে না। যদি কৃষ্ণ রসামৃত পান করতে পারো, ওই বৈকুণ্ঠ ধামে গৌর গোবিন্দ চরণে দাস হয়ে তুমি অমর হয়ে যাবে। তাই গৌর হরি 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 বল। এই পৃথিবীতে আসবে আবার মরে যাবে, এটা তোমাকে আর করতে হবে না। যদি নাম করার মতো করে করো আর গোবিন্দকে ডাকার মতো করে ডাকতে পারো, ওই বৈকুণ্ঠ ধামে যেখানে আমার গোবিন্দ আছে, ওই গোবিন্দের চরণে দাস হয়ে রয়ে যাবে। কিন্তু বাবা, সবার কি আর নাম করতে ভালো লাগে? ভালো লাগে? আমার নাম করতে ভালো লাগে? সবার ভালো লাগে? বলছি সবার ভালো লাগে? এই দিকের মায়েরা তো হ্যাঁ বলছে, তাই এখানে না কেন? আবার বলে হ্যাঁ, এক্ষুনি না বললে আবার বলে হ্যাঁ। সবার ভালো লাগে না। আরে বাবা, সবাই যদি গৌর গোবিন্দ চরণের দাস হয়ে যাবে, হতভাগা ভাগাগুলো যাবে কোথায়? সবার কপাল যদি সোনায় বাঁধানো হয় তাহলে তো লোহার দোকানটা বন্ধ হয়ে যায়। সবাই যদি স্বর্গে চলে যায়, নরকে কারা যাবে? নরক তো ফাঁকা হয়ে যাবে। সবার গৌর গোবিন্দ চরণ ভালো লাগে না মা। আমাদের যুগ চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটে যুগ আছে, চারটে যুগের চারটে যুগাবতার আছে। সত্য যুগে সত্যনারায়ণ, ত্রেতায় শ্রীরামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। চারটে যেমন যুগ আছে, চারটে যুগে যুগাবতার আছে, চারটে যুগের যুগ সাধনাও আছে। কি কি? সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনামৈব কেবলম।
হরিনামৈব নামৈব কেবল।
অমা বলছে সত্য যুগের, আপনি ভাবছেন যে আমি কেন নাম করব, ভাববেন না যে আপনি একা করছেন। প্রতিটা যুগে যুগে যত মানুষ এসেছে প্রত্যেককে যুগ সাধনা করতে হয়েছে। সত্য যুগের মানুষ ধ্যান করত তবে উদ্ধার পেত। ভব পারাপার হওয়ার জন্য কিছু তো করতে লাগবে। আরে পাপ রোজ করি, হ্যাঁ, কিন্তু বাবা পুণ্যও তো কিছু করতে হবে, ভালো কাজও তো কিছু করতে হবে। তো দেখুন মা, অন্যান্য যুগের আর আমাদের যুগের মধ্যে পার্থক্যটা কি? সত্য যুগের মানুষ ধ্যান করত, তা মায়েরা ধ্যান করতে পারবে? ধ্যান করতে পারবে? কেন ধ্যান করতে পারবে না? ওই তো চোখ বন্ধ করে বসে থাকা কাজ। সংসার ত্যাগ করা লাগবে। কেন? সংসার হচ্ছে মায়ার সংসার। যতক্ষণ তোমার ভেতরে মায়া থাকবে, সংসার থাকবে, তুমি এখন চোখ বন্ধ করে একটা নির্জন জায়গায় বসো তো ধ্যান করতে, আগেই মাথায় আসবে কি রান্না করবো, কালকে অফিসে যাব, কি কাজ করব, মাথায় আসবে না? হচ্ছে না। আগে সংসার ত্যাগ করা লাগবে। কেউ সংসার ত্যাগ করবে? রাখো তোমার সাধন। তো সত্য যুগে সংসার ত্যাগ করে গুহায় গিয়ে জঙ্গলে বসে বসে ধ্যান করতে হতো, আমাদের দ্বারা হবে না। এলো ত্রেতা, ত্রেতাতে এলো যাগ যজ্ঞ। মা, সবার পক্ষে কি যাগ যজ্ঞ করা সম্ভব? আজকে এখানে একটা যজ্ঞ চলছে, কি যজ্ঞ? হরিনাম যজ্ঞ। তা এই যজ্ঞেরই কথা যদি বলি, এই যজ্ঞটা কি সবাই করাতে পারবেন না? সবাই বাড়িতে কীর্তন করাতে পারবে? পারবে না। কারণ বাবা এখান থেকে একটা কেন করাতে পারবে না? হ্যাঁ, আর্থিক দিকটা দেখতে হবে না, সবার সামর্থ্য থাকে না। তাহলে এখানে কিন্তু একটা প্রশ্ন এসে গেল বাবা, যতই বলি টাকার পেছনে ছুটে লাভ নেই, টাকার পেছনে ছুটে লাভ নেই, সেই ঘুরে ফিরে একই জায়গায় এসে গেলাম আমরা। টাকা না থাকলে হবে না। এই আমাকে যদি টাকা না দিত থোড়ি না আমি আসতাম। হরি বল হরি বল। কাউকে দোষ দেওয়ার আগে নিজের দোষটা স্বীকার করে নেওয়া ভালো। তাহলে বাবা এখান থেকে প্রমাণ হলো অর্থ পরমার্থের মূল, অর্থই আবার অনর্থেরও। তো বাবা ব্যবসা করি, আজকে ব্যবসায় 200 টাকা বেশি রোজগার হয়ে গেছে। যেই না 200 টাকা বেশি রোজগার হয়ে গেছে, বাবা মনে মনে চিন্তা করছে কি করব, বেশি হয়েছে, যাই আজকে যখন ভগবান আমাকে বেশি দিয়েছে আমি মন্দিরে কিছু দিয়ে যাই, এটা পরমার্থ সাধন। কি যাই একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়ি যাই, এটাও তোমার পরমার্থ সাধন। কিন্তু আজকে 200 টাকা বেশি রোজগার হয়েছে, কি করব কি করব, এই ভাই একটা নিয়ে চলে আয়। কি হয়তো এটাই হলো অনর্থ। অর্থ পরমার্থের মূল, আবার অর্থ অনর্থেরও মূল। এখন বাবা রোজগার সবাই করে, এখন কোন কাজে তুমি লাগাবে সেটা তোমার ব্যাপার। ওই যে বলছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, তাই তো? ধর্মক্ষেত্র কোনটা, কুরুক্ষেত্র কোনটা? এই দেহের মধ্যে দুটোই আছে, ধর্মক্ষেত্রও আছে আবার কুরুক্ষেত্রও আছে।
আমা, একটা মানুষের মধ্যে সব খারাপ হতে পারে? একটা মানুষের মধ্যে সব খারাপ হতে পারে? সব খারাপ গুণ হবে না, কোনোদিন হবে না। একটা মানুষের মধ্যে সব ভালো গুণ হতে পারে? কোনোদিন হবে না। তাহলে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র মিশিয়ে আছে। এখন তোমার কাছে, তোমার বিবেকের কাছে, তোমার মানসিকতার কাছে নির্ভর করবে তুমি তোমার বেশিরভাগটা ধর্মক্ষেত্রে পূরণ করবে নাকি কুরুক্ষেত্রে পূরণ করবে। তা ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ। এবার দেখো ত্রেতা যুগের যজ্ঞ আর কলিযুগের যজ্ঞের মধ্যে পার্থক্য কি? ত্রেতা যুগে অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ হতো, এখন কলিযুগে হচ্ছে কি নাম যজ্ঞ। তো এই দুটো যজ্ঞের মধ্যে তফাৎ আছে, মিলিয়ে গুলিয়ে ফেললে হবে না। হ্যাঁ গো বাবা, আপনাদের মধ্যে ছোটখাটো হোম টোম হয় তো বাড়িতে, পুজো টুজো হয় তো? হ্যাঁ গো, তোমার বাড়িতে পুজো হচ্ছে, আমাকে নিমন্ত্রণ করেছো, আমি এসেছি। এবার তোমাদের যজ্ঞ হচ্ছে, যজ্ঞে আহুতি দেওয়া হয়। এখন তুমি আহুতি দেবে, আমি তোমার ঘরের অতিথি, আমি কি তোমাকে, তুমি কি আমাকে আহুতি দিতে দেবে? দেবে না, কারণ আমি দর্শক, আমি দেখতে, আমি আমন্ত্রিত, আমি গেছি, আমি অতিথি, আমি কেন আহুতি দিতে যাব? তাহলে যে যজ্ঞ করাচ্ছে আর যিনি করছেন তার উপকার হচ্ছে, বাকিরা সব দর্শক হয়ে গেল। কিন্তু এই কলিযুগে একটা যজ্ঞ চলছে, নাম যজ্ঞ। এখানে যারা করাচ্ছে তাদের উপকার, তারা ফল পাচ্ছে, যারা করছেন তাদের উপকার, তারাও ফল পাচ্ছে, আবার এত মানুষ শ্রবণ করছে তারাও ফল পাচ্ছে। তাই গৌর হরি হরি হরি। তাহলে একটা যজ্ঞ থেকে কত মানুষ উপকৃত হচ্ছে। তারপরে এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে এলো পূজা অর্চনা, কি তাই তো? আমাদের কলিযুগেও কিন্তু পূজা হয়, তাই না? দ্বাপর যুগে যেমন পূজা হতো, কলিযুগেও পূজা হয় তো না হয় না? এই যে মায়ের আরাধনা চলছে, তাই তো, জগদ্ধাত্রী মায়ের। এখন বাবা পুজোটা হতে পারে, কিন্তু নিঃস্বার্থটা আর নেই। নিঃস্বার্থ পূজা আছে? নেই। বাবু বাজারে যাবি, পূজার জন্য সব থেকে যে গামছাটা ছোট হবে সেটা নিয়ে আসো। যত পচা কলা আছে বিক্রি হয়ে যাবে পুজোর সময়। যত কম কম জিনিস দিয়ে খরচা মেটানো যায় আর কি, কাজটা মিটে যায় যত, নিঃস্বার্থ আর কিছুই নেই। কিন্তু আমরা প্রতিদিন গোবিন্দকে বাড়িতে সেবা দিই। কি সেবা দেন তো রোজ? কি সেবা দেওয়া হয়? জোরে বলো। দিতে যখন লজ্জা করে না, বলতে লজ্জা করছে কেন? জোরে বলো। নকুন দানা। কি দানা? নকল দানা। আসল ভক্তি নয়, সব নকল। খাবি তো খা, না হলে রইল। অমা, এখানে এতজন বসে আছি, সবার বাড়িতে গোবিন্দের জন্য নকুন দানা আর বাতাসা অ্যাভেলেবল। তো জেলায় জেলায় নকুন দানা বাতাসা চলছে। তো বাদ দাও, চারিদিকের কথা বাদ দেবো, এই কজনের কথাই ধরি এখানে যারা আছি আমরা। তা সবার বাড়িতে যদি গোবিন্দ এক মাস চারটে করে নকুন দানা খায়, তার কি হবে?
হ্যাঁ, সুগার হয়ে যাবে। এখন এই জন্যই ভগবান আর তোমাদের বাড়িতে খেতে আসে। বলে গেলেই তো সেই বাতাসা না হলে নকুন দানাই দেবে, তার চেয়ে থাক বাবা যাব না। হরিবল হরিবল। মা লাগবে না। গোবিন্দ বলছে কি লাগবে না। তুমি প্রতিদিন 11টার সময় গোবিন্দকে সেবা দাও, আমি ধরছি কথায়, রোজ দাও। ধরো আজকে তুমি তোমার কোনো প্রিয় মানুষ নার্সিং হোমে ভর্তি আছে, খুব অসুস্থ, তুমি সেখানে গেছো, বসে আছো, সেই দিন তোমার ঘরে তোমার গোপাল কি উপবাসে রয়ে যাবে? তাহলে কে সেবা দেবে? ঘরে কেউ নেই, কে সেবা দেবে? দিতে পারবে না তুমি। কেন দিতে পারবো না? দেহটা তো আছে। আরে ভগবান তো আমাকে দেহটা দিয়েছে। যেদিন পৃথিবীতে এসেছিলাম আমি কি গোবিন্দকে